সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে একুশে সেপ্টেম্বর হতে চলেছে মহালয়া, আর এই মহালয়ার দিনই হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই মহালয়াতেই জ্যোতিষশাস্ত্র বলছে লটারি কেটে কোটিপতি হতে পারে এই চারটি রাশির জাতক জাতিকারা। কি বলছে জ্যোতিষশাস্ত্র? অর্থ ধন সম্পদ ভরে উঠবে এই চারটি রাশির জাতক জাতিকাদের। মহালয়ায় তৈরি হচ্ছে এবছর বেশ কয়েকটি শুভ যোগ, আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই একুশে সেপ্টেম্বর দিনটির গুরুত্ব বেড়েছে কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেক। আর তাই জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ করে চারটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে এবং তাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। এবং জ্যোতিষশাস্ত্র বলছে সেই চারটি রাশির সম্পর্কে কি আপনাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। দেখুন, মহালয় শুভ সংযোগে হাতে আসবে মোটা টাকা, লটারিতেও ভাগ্য এবং প্রাপ্তি যোগ এবং এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে নতুন অফার। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর সর্বপিতৃ অমাবস্যা পিতৃপক্ষের মধ্যে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় সর্বপিতৃ অমাবস্যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ হবে। তবে সর্বপিতৃ অমাবস্যা হিন্দু ধর্মে পিতৃপক্ষকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই সময়টি পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ড দান করার পবিত্র সময়। তবে এবার পিতৃপক্ষ সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে তা শেষ হবে। পিতৃপক্ষের শেষ দিন, যাকে সর্বপিতৃ অমাবস্যা বলা হয়, আর তার বিশেষ গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আর এই সময় সর্বপিতৃ অমাবস্যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ হবে। এই সময় একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। আর সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি জানার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে আজকের এই ভিডিওর দিকে। সর্বপিতৃ অমাবস্যা একুশে সেপ্টেম্বর বাংলা ক্যালেন্ডার অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিন করা তর্পণ শ্রাদ্ধের অনুষ্ঠান পূর্বপুরুষদের সন্তুষ্ট করে, তাদের পৃথিবীতে শান্তি বয়ে আনে। বিশেষ করে এই দিনে করা শ্রাদ্ধের কারণে তিন প্রজন্মের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। তাই এটি একটি বিশেষ পবিত্র দিন হিসাবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এইবার সর্বপিতৃ অমাবস্যা অত্যন্ত শুভ হতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সর্বপিতৃ অমাবস্যায় তর্পণ পিণ্ডদানের শুভ সময় হবে বিকেল, অর্থাৎ তর্পণের সময় হবে সকাল।
এগারোটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা আটত্রিশ পর্যন্ত। পিণ্ডদানের সময় হবে দুপুর একটা সাতাশ থেকে তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়ে করা শ্রাদ্ধ তর্পণ বিশেষভাবে ফলপ্রসূ বলে বিবেচিত হয়। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর সর্বপিতৃ অমাবস্যা পিতৃপক্ষের মধ্যে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে, যেখানে বৃহস্পতি ইতিমধ্যেই উপস্থিত এবং চন্দ্র এবং বৃহস্পতির সংযোগে গঠিত হতে চলেছে গজকেশরী যোগ। বুদ্ধিমত্তা এবং আর্থিক অবস্থার উন্নতি, সম্মান বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয় এই যোগ। তবে সর্বপিতৃ অমাবস্যার দিন আরও অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। যে শুভ যোগগুলি শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট থেকে, এরপর শুক্লা যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগও তৈরি হচ্ছে। এই সমস্ত যোগে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটিকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে এবং সর্বপিতৃ অমাবস্যায় দ্বিতীয় দিন থেকে শারদীয় নবরাত্রি শুরু হয়, যা এই দিনটিকে আরও পবিত্র করে তোলে। তাই পিতৃপক্ষে এই দিনটিকে বিশেষ বিবেচনা করা হয় বলে মনে করা হয়। এবার আপনাদেরকে বলবো, এই সর্বপিতৃ অমাবস্যা আর মহালয়া একুশে সেপ্টেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ, যার প্রভাব এই কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে, আসুন আপনাদেরকে বলছি। প্রথমে বলবো মেষ রাশির কথা। এটি মেষ রাশির জাতকদের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। এই যোগ আপনার কেরিয়ার, ব্যক্তিগত জীবনে একটি নতুন সূচনা দেবে। আপনি যদি চাকরি পরিবর্তন করার, নতুন প্রকল্প শুরু করার কথা ভাবছেন, তাহলে এই সময়টি অনুকূল। আর্থিক বিনিয়োগ, ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সম্পর্কে মধুরতা আসবে। ফটকা টাকা জায়গা থেকে আপনার হাতে টাকা আসতে পারে। যারা লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত কিংবা যারা জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, সেখান থেকে অনেক মুনাফা অর্জন করতে পারবে এই মেষ রাশির জাতক জাতিকারা। এই সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ একুশে সেপ্টেম্বর থেকে আপনাদের কিন্তু হাতে আসবে অর্থ এবং আর্থিক সংকট থেকে দূরে সরে যাবে মা দুর্গার কৃপায়। এরপরে যে রাশিটির কথা বলবো, সিংহ রাশি। এই সর্বপিতৃ অমাবস্যায় যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং এই যোগে সিংহ রাশির জাতকদের জন্য সমৃদ্ধির সময় বয়ে আনবে। এর ফলে বিদেশ থেকে অর্থ বা অপ্রত্যাশিত লাভ হতে পারে। এই যোগ আপনার কর্মজীবনে অগ্রগতি, সৃজনশীল কাজে সাফল্য, সম্পর্কের মধুরতার ইঙ্গিত দেয়। এই সময়কালে আপনার জন্য বিশেষভাবে অনুকূল সময় বয়ে আসতে চলেছে।
এবং আপনার হাতে অর্থ আসবে এবং মা দুর্গার কৃপায় আপনার আর্থিক সমস্যা দূরে সরে যাবে এই সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন থেকে। এরপরে বলবো ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য এই যোগটি শুভ। এটি উত্তরাধিকার সূত্রে লাভ, অপ্রত্যাশিত অর্থের মতো রহস্যময় সুবিধা বয়ে আনতে পারে। এটি আপনার জন্য অগ্রগতির সময় ব্যবসায়িক লেনদেন, বিনিয়োগে সফল হবেন, আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময়কালে ধর্মীয় আধ্যাত্মিক কার্যকলাপে অংশগ্রহণ করা আপনার জন্য শুভ হবে এবং লাভ আপনার দ্বিগুণ হবে মুনাফা। এরপরে বলবো মীন রাশির কথা। এই সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ একুশে সেপ্টেম্বর যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে মীন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য তালা খুলতে চলেছে। এই যোগে মীন রাশির জাতকদের জন্য ইতিবাচক পরিবর্তন বয়ে নিয়ে আসবে। সম্পত্তির সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি শক্তিশালী হবে। এটি সাফল্যের ইঙ্গিত দেয় এবং আপনি যদি সন্তানের পরিকল্পনা করেন এবং সৃজনশীল কাজে জড়িত থাকেন তাহলে এই সময়টি অনুকূল ও আর্থিক স্থিতিশীলতা বয়ে নিয়ে আসবে এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং এর পরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। এই সর্বপিতৃ অমাবস্যা একুশে সেপ্টেম্বর থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ বিশেষভাবে শুভ। এই যোগ আপনার বিদেশে ভ্রমণ, আধ্যাত্মিক কাজে বিনিয়োগ ইতিবাচক নির্দেশনা দেবে। প্রেমের জীবনে প্রেম সম্পর্ক আরও দৃঢ় হবে, লাভের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এই সময়কালে মানসিক স্থিতিশীলতা, মানসিক শান্তি আপনার বৃদ্ধি পেতে চলেছে এবং ফটকা জায়গা থেকে আপনার হাতে টাকা আসার যোগ তৈরি হচ্ছে। এক কথায় মা দুর্গার কৃপায় আপনাদের ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই সর্বপিতৃ অমাবস্যা একুশে সেপ্টেম্বর মহালয়া এবং এই কয়েকটি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা দুর্গার আশীর্বাদ পেতে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলতে, তার জন্য অবশ্যই লিখবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা।